সিগারেট বাকি না দেয় দোকানিকে কুপিয়ে হত্যা করেছে এক দুর্বৃত্ত। ঘটনাটি সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার পাথারগাঁও গ্রামে। এই মুহূর্তে যে ঘটনাস্থলটি রয়েছে, সেই ঘটনাস্থলে আমরা রয়েছি। আমরা প্রথমেই যুক্ত করতে চাই ইমরান আহমদ 28 নামের যে যুবক খুন হয়েছে তার বাবার সঙ্গে। দর্শক, আপনারা ভিডিওতে দেখছেন যে খুনি ইমরান আহমদকে তাহিরপুর এবং বাদাঘাট পুলিশ ফাঁড়ির যে পুলিশ সদস্যরা তাকে কিন্তু গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। ইমরান আহমদকে আজকে সকালেই কিন্তু খুনের পরপরেই কিন্তু স্থানীয় জনতা তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। আমরা ইমরান আহমদের বাবা যিনি রয়েছেন, তার সঙ্গে একটু কথা বলতে চাই। এর আগে বলে রাখতে চাই যে ইমরান আহমদ 28 বছর বয়সী একজন যুবক, তার তিন তিনটি বাচ্চা রয়েছে এবং আরো একজন সন্তানের মা হতে যাচ্ছেন ইমরানের স্ত্রী। এমন মুহূর্তে ইমরানের এই নির্মম হত্যাকাণ্ড পরিবারকে ভাবিয়ে তুলছে। ইমরানের বাবা সাজিদ মিয়ার তিন কন্যা এবং একমাত্র ছেলে ইমরান এই পরিবারের উপার্জনক্ষম ব্যক্তি। ইমরানের বাবা সাজিদ মিয়া যেটি জানালেন যে ছেলেটি অটোরিকশা করে ভাড়া অটোরিকশায় চালাতো সংসার এবং তিনি একজন অন্ধ ব্যক্তি। আমি তার সঙ্গে একটু কথা বলতে চাই। বাবা, কি নাম আপনার?
আমার নাম ধন মিয়া।
ধন মিয়া। আপনি ছেলের কি হন?
ছেলের জেঠা।
জেঠা। তো ঘটনাটি কি, আপনি কি দেখেছেন?
ঘটনাটা হইলো, আমি এখানে জাল তুলতাম আইছি নৌকা দিয়া, তখন এই হেরার সুসার উনতাছি। শুনে মনে করলাম যে দরবানি লেগে জায়গা, আমি নাওটা লাগাইছি, লাগানি মাত্র হ্যাঁ দৌড় দেয় এসে রই, মানে এমরানটা মেরে দিছে গাই। গাই মেরে দিছে পরে আমি উঠে গেছি গাই, এরকম সময় করছে আরেকটা মেরে দিছে। মেরে দিছে তখন তো এই কুনির দ্বারা আমার বাচ্চা যে কুনি দিতেছে, এটা কি আমি হরণ ধরতে পারি? আমি সিলান মেরেছি, কেডা কই আছে তাড়াতাড়ি তোরা বাইর। এরপর তুমি হেরা সিলান শূন্য আমার মানে হেরা বাইরেছে। ওই এই জামাই আইছে, এখান থেকে দৌড়ে এই ঘর থেকে আইছে। ওর হ্যাঁ ঘরের ভিতর থেকে হারাই গেছে গা, হারাই গেছে গা, রাত দাও, আমরা তো হের কাছে গিয়ে আর বিকতে পারি না। বুঝলি? হ্যাঁ, আমাদের পানি দে হাতুড়া দাও দে, আমরা আরো মানে গেলে বেহ পাইব। গেছে গা, আমরা পানিতে ধরছি না, আমরা লাশ লয়ে এসে আমরা গেছি গা তাহিরপুর হাসপাতাল। হাসপাতাল যাইবার আগেই মানে লাশ মারা গেছে, বুঝলি? তারপরে আমরা সুনামগঞ্জে পাঠাইছি, সেখান থেকে সুনামগঞ্জ থেকে যদি আল্লাহ দেয় আসে পরে আমরা কালকা 9টার সময় আল্লাহ দোয়া দাফন করুন তারে। তুই তাকে আর বলার আর নাই, কি বলবো চাচা, আমার বলার আর কিছু নাই।
এখন কি বেঁচে আছে সে?
হ্যাঁ?
সে কি বেঁচে আছে?
না, সে আর বেঁচে থাকবো কই বাবা? সে তো এমনি দম গেছে গা। ও তো বাচ্চা বাইরে তো আর বুঝাইতে না, বাইরে তো কইতে, "ভাই, আমার ফুত কই?" আমি কই, "আছে রে ভাই, আছে, আছে।" কয়, "না, আমার ফুত তুমিও একটা আমার বড় ভাই মিছা কথা কইতেছো।" আমি কই, "ভাই, মিছা কথা না, আছে, তোর ফুত আছে। মাটির তলে গেল, আমরা বাইর করে আনবো আল্লাহর দোয়া, তুই চিন্তা করিস না।" বুঝলি, এই বুঝায় বাইরে মানে
কে তাকে যে গাই মারলো বা চাকু দিয়ে আঘাত করলো, কে আঘাত করলো?
এর নাম হইলো লিটন।
তার বাবার কি নাম?
তার বাবার নাম বিল্লাল।
বিল্লাল।
জি।
কোন গ্রাম বাড়ি?
বাড়ি আছিল পাথরগাঁও, ওখানে এখানেই বাড়ি, ঘরের বাড়ি ঘর।
এই জায়গাটিতে আমরা অবস্থান করছি, এই জায়গাটির নাম কি?
এই এটা পুসনা।
জি?
পুসনার কান্দা।
পুসনার কান্দা। পাতারগাঁও বলে?
না, পাতারগাঁও পুসনার কান্দা বলে।
পাতারগাঁও হুসনার কান্দা।
জি।
এটা কোন ইউনিয়ন?
এটা বাদাঘাট ইউনিয়ন।
বাদাঘাট ইউনিয়ন। দর্শক, আমরা প্রত্যক্ষদর্শী একজন বীর মুক্তিযোদ্ধা, তিনি যেটি বলছিলেন যে লিটনের চাকুর আঘাতে উপর্যুপরি দুই দুটি চাকুর আঘাতে তিনি এই ঘটনাস্থলে লুটিয়ে পড়ে, যিনি আজকের এই নির্মম হত্যাকাণ্ডের শিকার হয়েছেন এমরান আহমদ 28। আমরা তার বাবাকে একটু কথা বলতে চাই। যে আপনি কি করছেন?
জি।
কি করেন আপনি?
না, আমি বাজান ভিক করি, ছায়া বুগিয়া খাই।
আপনি কি চোখে দেখতে পান?
না, আমি সাধারণ একটু দিই, ছায়া বুগিয়া খাই।
ঘটনাটা কি বলেন তো আজকের সকালে?
আজকে সকালে ঘটনা ওই আমি গেছি গা এই দোকান থেকে, সারা রাত লইছি তো, তারপরে এটা এই মাথা দূরে লেছে, পরে গেছি গা, গেছি যাওয়ার পরে হ্যাঁ আইসে, আয়াসেরা ডাকতাছে, ডাকার পরে পরে গেছি গা ঘরের ভিতরে। এরপরে এর মা আয়া দোকানটা খুলছে, খোলার পরে এরপরে এর মা বাকি দেয় নাই দিকে, পরে তার মারে গালাগালি করছে আমার ছেলে। হ্যাঁ, কইছে যে বাকি তোরে সকালে দিব না, তুই আগের বসেও দিলে না, হ্যাঁ, তো তোরে খালি বাকি দিব, তে কোত্থেকে আইব? হ্যাঁ, এটা বেটা তুই কোনটা আরম্ভ করছ?
কি বাকি চাইছিল সে?
এই দোকানের সিগারেট।
সিগারেট। তো হ্যাঁ, আমরা একটু কথা বলতে চাই তার মায়ের সঙ্গে, যিনি মাজেদা, এই সাজিদ মিয়ার স্ত্রী। এমরান আহমদ হচ্ছে সাজিদ মিয়ার ছেলে। মাজেদা এই দোকানটি চালান। আপনারা দেখছেন যে ছোট্ট একটি টিনের কুপড়িঘর, সেই কুপড়িঘরেই কিন্তু মাজেদা দোকানি হিসেবে তিনি কাজ করেন। আপনারা ক্যামেরা নিশ্চয়ই দেখছেন যে খুনির ছবি, পুলিশ তাকে অ্যারেস্ট করে নিয়ে গিয়েছে। সেই খুনির ছবি আপনি নিশ্চয়ই ক্যামেরা দেখছেন। সেই খুনির যে ঘটনাকে কেন্দ্র করে মাজেদা কি বলতে চান?
তুমি কও।
হ্যাঁ, আমার তো গালাগালি বই করছে। এরপর আমার হুতে পেশাব করে বাইরে এরা ডিঙ্গাইছে। এবারে তুই গালাগালি বই করস করে। এরপর হ্যাঁ না বুয়া তেকা, এরপর তুই কিরিশডা আয় দূর দায় গায়ে মারছে।
আপনি কি নিজ চোখে দেখেছেন?
জি, আমি নই, আমার ভূতের দারুই আমি।
চাকু কত বড়? চাকু কি বেশি লম্বা নাকি খাটো ছিল? আচ্ছা, আপনার কাছে কি চাইছিল সে? লিটন কি চাইছিল আপনার দোকানে?
চাইছিল দোকানের মাল বাহি দিত, আমি কই, "কিরে, ওনে বাহি দিমু সকালবেলা।"
কি মাল চাচ্ছিল?
ওই তাই সিগারেট।
সিগারেট?
জি।
প্যাকেট নাকি একশোলা?
না, প্যাকেট।
প্যাকেট। আমি জি, আমি কই, "না, বাহি দিতাম না। বাহি দিমু, আমরা বাহি দে, আমরা দুলে দুলে মালাই নাই না, নগদ নগদ বেচি।"
বাকি না দেয় এই লিটনের উপর, লিটন চড়াও হয় এমরান আহমদ 28-এর উপর। এই হচ্ছে এমরানের পরিবারের সদস্যরা। এই ছোট ছোট বাচ্চারা, নিষ্পাপ বাচ্চারা এখন এমরানের শোকে কাতর। ঘরে কাঁদছে স্ত্রী, বাইরে বাবা এবং মা এবং পরিবার পরিজন সবার মাঝেই একটি শোকের ছায়া। সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার টাঙ্গুয়ার যে জনপদ, জনপদের যে পাতারগাঁও হুসনার ঘাট হিসেবে যেটি পরিচিত, অর্থাৎ কেন্দুয়া নদীর তীরে এই জায়গাটি, বাদাঘাট তাহিরপুর সড়কের পাশেই এক গড়ে উঠেছে এই ছোট্ট বস্তি বা পল্লী। সেই বস্তিতেই বসবাস করেন তারা। নিজের সামান্য জায়গা ছাড়া আর কিছু নেই। ভিটে বাড়িতে কোনো মতে দিনে এনেই দিনে খায়, এমনটি ছিল দুটি পরিবারের চিত্র। দর্শক, আমরা একটু কথা বলতে চাই যে এখানকার স্থানীয় মানুষ যারা রয়েছেন, লিটনকে আপনি চিনেন?
চিনি।
কি করে সে, তার চরিত্র কেমন?
তা মনে করো নে গাঞ্জা খা, মদ খায়, এ গুড়া গাড়ি করে, খের কাম করে, সন্ত্রাস। সে আবার আমার মাথার মাঝে বাড়ি দিছে, দিয়ে আমার মাথা ফাটাই লাইছে। মামলা আছে, আগের মামলা। এই ওহন আমার মামলা লইছে।
কি নাম আপনার?
আমার নাম তারাবানু।
তারাবানু, আপনার স্বামীর কি নাম?
সমেত।
সমেত। দর্শক, কথা বলছিলাম এই
চিল্লানি শুনে আমি আইছি, আয়া দেখি এমরানেরে গাই মারছে, গাই দুইটা গাই দিয়া হ্যাঁ গরু গিয়ে দল লাগাই লাইছে। আমরা তো ফিরাইবার মতো নেরা মাইরা পাইছি না, দুই গাই দিয়ে হে দুর্দা গরু গিয়ে দল লাগাই লাইছে।
দর্শক, প্রত্যক্ষদর্শী তিনি যেটি জানালেন, ইমরান আসলে আগে থেকেই তার আচরণ ছিল উগ্র এবং তাকেও প্রহার করেছে, ফলে তিনিও ক্ষতিগ্রস্ত হয়েছিলেন। আমরা একটু কথা বলতে চাই যে ইমরানের কয় ছেলে মেয়ে?
তিনজন, আরেকবার মায়া
মা হবে। দর্শক, তিনটি বাচ্চা রয়েছে ইমরানের, আরো একজনের মা হতে যাচ্ছে ইমরানের স্ত্রী। এই হচ্ছে পাতারগাঁও এলাকার হুসনার ঘাটের যে আজকের যে নির্মম সকালের দিকে, সকাল অনুমান 5টার দিকে যে হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের চিত্র। আমরা কথা বলেছিলাম থানা পুলিশ কর্তৃপক্ষের সঙ্গে। তারা যেটি বলছেন যে আসামিকে গ্রেফতার সহ আইনগত পরবর্তী সকল প্রস্তুতি গ্রহণ করছেন তারা। দর্শক, এই ছিল সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার বাদাঘাট ইউনিয়নের হুসনারঘাট বা পাতারগাঁও এলাকার যে নির্মম হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের চিত্র। আমরা এখানে বেশ কিছু প্রত্যক্ষদর্শীর কথা শুনেছিলাম। আমরা আরো একজন প্রত্যক্ষদর্শীর কথা শুনতে চাই যে ইমরান কেমন ছেলে, ইমরান কি করতো, পেশায় কি ছিল ইমরানের?
তা অটো গাড়ি চালাইতো। তা লোক খুব ভালো লোক আছিল, মানুষের সাথে ব্যবহার খুব সুন্দর ব্যবহার করতো, কিন্তু লোকে কইতে পারেন তা খারাপ আছিল করে। জি।
আর লিটন যে খুন করলো ইমরানকে, তার চরিত্র সম্বন্ধে কি বলবেন?
তার চরিত্র তা গাঞ্জা গুঞ্জা খাইতো, এই সে আমরা জানি।
জি। তো আজকে যে সিগারেট বাকি চেয়েছিল, সে বিষয়টি কি আপনি জানেন বা
জি না, আমরা বাড়ি আরো 1 কিলোমিটার দূরে।
1 কিলোমিটার দূরে।
জি।
দর্শক, আপনারা দেখছেন যে এখানে এই শোকাহত পরিবারকে সান্ত্বনা দেওয়ার জন্য প্রতিবেশী সহ আশপাশ এলাকার মানুষ তারা এখানে উপস্থিত রয়েছেন। আমরা একটু কথা বলতে চাই এখানে আরো এক ব্যক্তির সঙ্গে।
কি নাম আপনার?
আওয়াল মিয়া।
আওয়াল মিয়া। তো আজকের এই ঘটনাটি কি আপনি শুনেছেন?
জি না, আমরা এই সময় সকাল তো এই ঘুমিয়ে আসলাম, আমরা কইতেই পারি না।
আচ্ছা, ঠিক আছে। আমরা দর্শক, আরো একটি তথ্য দিয়ে রাখতে চাই যে এখানে আপনারা দেখছেন যে ইমরানের যে বাড়িটি, সেই বাড়িটি আপনারা দেখছেন যে এখানে অনেক মানুষ কিন্তু শোকাহত পরিবারের কে সান্ত্বনা দেওয়ার জন্য এই মুহূর্তে এসেছে। ইমরানের সেই স্ত্রী, যিনি আবারও মা হতে যাচ্ছেন, তিন তিনটি বাচ্চাকে নিয়ে, যেন এখন হাওরের পানির সঙ্গেই তার কান্না মিশে গেছে, এমন দুঃখই যেন তিনি তার মন থেকে প্রকাশ করতে যাচ্ছেন। আপনারা দেখছিলেন, একই অবস্থা বলা চলে, লিটনও কিন্তু তিন তিনটি শিশুর বাবা। সব মিলিয়ে বলা চলে আজকের এই নির্মম হত্যাকাণ্ডের কারণে দিশেহারাই তাদের পরিবার। আমরা ইমরানের স্ত্রীর সঙ্গে কথা বলতে চাই। কি চান আপনি আসামির বিরুদ্ধে?
আমার স্বামীরে মারছে, আমি মারার বদলে প্রতিশোধ চাই, আমি মারার বদলে আমি ফাঁসি চাই, আমি আর কিচ্ছু চাই না, আমি আর কিচ্ছু চাই না।
কি নাম আপনার?
আমার নাম আকলিমা। ও আল্লাহ।
দর্শক, আকলিমার একেবারে কান্নার এই কণ্ঠ যেন পুরো গ্রাম বা প্রতিবেশীদের যে যতটুকু সীমানা আছে, সব সীমানা জুড়েই একটি দুঃখের সাগরে ভাসছে। এই ছিল সুনামগঞ্জ স্টার লাইভের পক্ষ থেকে আপডেট। আপনারা নিশ্চয়ই জেনেছেন যে সেই লিটন যে কুপিয়ে হত্যা করেছে চাকুর আঘাতে, তাকে কিন্তু গ্রেপ্তার করেছে পুলিশ। দর্শক, দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো সংবাদ নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সাথে ছিলাম আমি হাসান বশির, ক্যামেরা ছিলেন মোহাম্মদ কবির হোসেন।